আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আসলে আমি এই টাইপের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি না বাহিরের। তো আজকে যেহেতু বাহিরে আসা হয়েছে, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে। আমার কাছে যেমন ভালো লাগবে আপনাদের কাছেও ভালো লাগবে। সবসময় তো বাসায় আমি রান্না বান্নাই করি আর ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে যেহেতু বাহিরে আসলাম, ভাবলাম আজকে আপনাদের সাথে এইটাই শেয়ার করব। সেইভাবে আমার বাহিরে আসা হয় না, কারণ আমার বাচ্চাটা একদমই ছোট, ওকে নিয়ে কিন্তু সেইভাবে আমি বের হই না। তো যাই হোক, মেয়ের পরীক্ষা ছিল সানজির, তো ওকে আমরা স্কুলে দিয়ে এসে কিন্তু আমরা এখানে লেকের যে পার্কটা আছে এখানে এসে বসছি। প্রচন্ড গরম, কিন্তু এদিকে প্রচুর ঠান্ডা। যেহেতু এটা আটটা বাজে, সকাল আটটার থেকে আহ সানজিকে স্কুলে দিয়ে আসছি। দিয়ে আসার পরে কিন্তু আমরা এই লেকের পার্কে আসছি। তো এই লেকের পাড়ে আসার পরে যে যে ফুলগুলি হয়ে থাকে এগুলি কিন্তু জংলি ফুল। তো ফুলগুলি কিন্তু খুবই সুন্দর। তো সুরাই একটা সানজিকে মানে রুকায়াকে ছিঁড়ে দিছে, কিন্তু ও বুঝতে না পেরে ফেলে দিছে। যখন আমরা ওকে বুঝিয়ে বলছি যে আম্মু এটা ফুল সুন্দর, তখন ও আবার নিজেই নিয়ে নিছে। তো এখানে যেহেতু লেকের পাড়, এখানে কিন্তু অনেক মানুষ অনেক অনেক কিছু করতেছে, কেউ হাঁটতেছে, কেউ ব্যায়াম করতেছে, কেউ বসে আছে। তো ওরকমের আমরাও বসে আছি। তো সানজিকে তো দিয়ে এসেছি স্কুলে, তো আমরা ভাবলাম যে ওখানে আর কি স্কুলের সামনে কি থাকবো, আমরা একটু লেকের পাড়ে চলে আসি। এখানে বাতাসটাও খুবই ঠান্ডা লাগতেছে আর ভালো লাগতেছে। তো আমরা আবার রুকায়াকে এইদিকে একটু নিয়ে আসলাম। এখানে দোলনা খাওয়ার ব্যবস্থা আছে বাচ্চাদের, আরো অনেক খেলনা আছে। তো রুকায়াকে আমরা দোলনা খেলাচ্ছি, তো ও তো দোলনা খেলতেছে। আর পাশে একজন আপা এসে বলতেছে যে আমি কি বসতে পারি? আমি কি বসেন বসেন, দরকার হয় আমি আপনাকে দোল দিয়ে দিব। তো উনি অনেক হাসতেছে, অনেক হাসতে হাসতে কথা বলতেছে। তো সময়টা ভালোই গেছে। মানে আমি এটা বলার পরে উনি মনে করছে আমরা এটাতেও বসবো, পাশের দোলনাতেও বসবো, এই জন্য আর কি জিজ্ঞেস করছে আপু এখানে কি বসবো? আমি বলছি অবশ্যই বসেন, লাগে আমি আপনাকে দোল দিয়ে দিব। তখন উনি খুবই হাসতেছিল। তো রুকায়া কিন্তু এই প্রথম দোলনায় উঠেছে, কিন্তু ওর ভিতরে কোনো ভয় নাই, কোনো মানে কোনো টেনশন নাই। কি সুন্দর নিজে নিজে খেলতেছে। আর একটু পর পর আমাকে দেখতেছে যে আমি কি আছি কিনা। তো যখন আমাকে দেখতেছে তখন আরো বেশি খুশি হচ্ছে। তো আমরা ওখান থেকে চলে এসেছি। সানজি পরীক্ষা শেষ, সানজি এখন আমাদেরকে কিছু কথা বলতেছিল, মানে ওর বান্ধবীদের কথা আর কি বলতেছিল। তো ওর কথাটা আগে সুন্দর করে শুনলাম ও কি বলতে চাচ্ছে।
এরপরে সানজি তো আইসক্রিম দেখলে পারে না, আইসক্রিমের যে গাড়িটা আছে ওইটার ভিতরে ঢুকে পুরো রাজত্ব করবে। ওর আইসক্রিম এত বেশি পছন্দ, ও মনে হয় দিনে মনে এমন দশ বারোটা আইসক্রিম খেতে পারবে, ওর কোনো সমস্যা নাই। তো আমি মেয়েকে আইসক্রিম কিনে দিলাম, ওর কিন্তু গলা ব্যথা খুসখুস করতেছে, রুকাইয়া সুরাইয়া আমার। তারপরও কিন্তু আইসক্রিমের গাড়ি দেখে একটু কুনকুন করতেছিল। তো যেহেতু ছোট মানুষ, আর আমারও কষ্ট লেগেছে যে না প্রচন্ড গরম, আর আমার মেয়ের যত আমার মেয়ের যেহেতু এটা অনেক ফেভারিট, ওর আইসক্রিম বলতে খুব দুর্বল। আইসক্রিম যেমন গলে পড়ে যায় মনে হয় ও পড়ে যাবে আইসক্রিম দেখলে। তো যেহেতু আইসক্রিম লাভার, তো ওকে আমি আইসক্রিম কিনে দিলাম, ও অনেক হ্যাপি। তো এখানে আমি যখন আমরা একটু রাস্তাটা ক্লোজ করে যখন আসছিলাম, তখন এখানে দেখলাম খুবই পরিষ্কার সুন্দর। এখান থেকে আমার মেয়েরা সবসময় খায়। এটা হচ্ছে আপনার ভিকারুননিসার সামনে। তো এখানে আসলেই কিন্তু এই যে পানিপুরিটা পাওয়া যাবে। আমার মেয়েরা প্রচন্ড গল্প করে, আম্মু পানিপুরি অনেক মজা, অনেক ভালো লাগে। এইখানে অনেক আইটেমের পানি দেয়, যেমন একটা হচ্ছে নাগামরিচের টক দেয়, একটা হচ্ছে আহ এমনি মিষ্টি টক দেয়, এরপরে একটা হচ্ছে দই টক দেয়, তো মিষ্টি টক দেয়, মানে বিভিন্ন টক দেয়। কিন্তু আমার খুবই ভালো লেগেছে এই মাটির পাত্রতে যে টকগুলি, খুবই ভালো লাগতেছে আর খুবই সুন্দর লাগতেছে। আর যে এই আপনার পানিপুরিটা দেয়, তো পানিপুরিটা যে দেয় ওনাকে আমার বেশ ফ্রেশ লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে খাবারের টেস্ট যেমনই হোক হয় ভালো হবে, আর না একটু টেস্ট খারাপ হবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এটা কিন্তু অনেক একটা মানে কি বলবো, সবাই কিন্তু এরকম না। অনেক জায়গায় খাবার আছে, বেলপুরি বলেন, ফুচকা বলেন কিংবা পানিপুরি বলেন, হ্যাঁ খেতে টেস্ট লাগে কিন্তু পরিষ্কার না। কিন্তু ওনাকে দেখে কিন্তু আমার আমার মেয়েরা যেমন বলেছে আমার কাছে মনে হয়েছে সেম ওরকমই। আমার মেয়েরা খুবই প্রশংসা করেছে যে আম্মু এটা খুবই ফ্রেশ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা এখান থেকে খাই, ভালো লাগে। তো যেহেতু ওদের ভালো লেগেছে, ওদের ভালো লাগা নিয়ে কথা, তো সেই জন্য তো আমি আমার মেয়েদের কথা তো আহ রাখবোই, যেহেতু আমারও ভালো লেগেছে দেখে। আর খুবই কি সুন্দর, মানে আপনারা দেখলেও বুঝতে পারবেন যে খুব ডিসিপ্লিনের মধ্যেই ওনার কাজকামগুলি ভালো লেগেছে। তো এখান থেকে আমরা বেশ কিছু পানিপুরি নিয়ে নিলাম, যেহেতু আমার বাচ্চাদের জন্য আরো আইটেম নেওয়া লাগবে, কারণ আমরা যত আমি সকালবেলা বের হয়েছি, আপনাদের ভাইয়ার একটা কাজ ছিল, উনি আসতে পারে না। যত আমি সকালবেলা বের হয়েছি তো আমি তো আর নাস্তা বানাই নাই, তো নাস্তা যাতে বানানো না লাগে তো ওগুলি আর কি নাস্তাগুলি কিনে নিয়ে যাব, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো ভাইয়া বলতিছে কি আরো বেশি দিব নাকি, মানে আমরা যেটা মানে যে টাকার ভিতরে চেয়েছি উনি বলতেছে কি আরো বেশি দিব কিনা, তো আমরা বলেছি না। তো এখানে কিন্তু সুরাইয়া কেনাকাটা করেছে, কথা বলেছে, কিন্তু ওই ভয়েসগুলি আমি কেটে আমার ভয়েসগুলি দিলাম। এখানে কিন্তু এই ভাইয়াটা একটা বেশি দিছে। যাই হোক, ভালো, আসলে একটু বেশি বেশি কান্না ভালো লাগে, তো আমাদেরও ভালো লেগেছে। যেহেতু উনি আমাকে একটা আহ পানিপুরি বেশি দিয়েছে, তো তো আমার তো ভালো লাগবেই। তো সবসময় কিন্তু দেখবেন ছাড়ের জিনিস কিংবা একটু যে বলে না যে একটার সাথে একটা ফ্রি, এগুলি হলে কিন্তু আমরা গেলে পুরোটাই মোম হয়ে যায়, এরকমের আর কি। তো ভাইয়া বলতিছে যে আমি আপু একটা বেশি দিয়েছি, তো বললাম thank you, ভালো। তো আমার মেয়ে বলতেছে আঙ্কেল একটু ঠিক করে দেন, যত আমরা একটু দূরের রাস্তা যাব, যাতে করে জিনিসগুলি বের হয়ে নষ্ট না হয়ে যায়। তো যাই হোক, আজকের বাহিরের টুকিটাকি ঘোরাঘুরি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কার কাছে কতটুকু ভালো লেগেছে, আমি চেষ্টা করেছি একটু একটু করে করার জন্য। আসলে সবাই ব্যস্ত, সকালটা স্কুলের সামনে তো প্রচন্ড ভিড়, ওখানে তো দাঁড়ায় কোনো কিছু খাওয়া যায় না। ভেবেছিলাম মেয়েদেরকে ফুচকা খাওয়াবো, কিন্তু প্রচন্ড ভিড়, মানে লাইনে আমরা অনেক পরে, তো এই জন্য আর ওখানে সময়টা নষ্ট না করে যত গরম চলে এসেছে। আর রুকায়া যত আমাদের সাথে গেছে, ও তো চিপসের দোকানে দেখে ইনশাল্লাহ আমাকে কিনে দাও মা, ইনশাল্লাহ বাবা কিনে দিবে, মানে কি একটা অবস্থা, বাবা মা আমাকে দশ টাকা ইনশাল্লাহ কিনে দাও, এই একটা তোর জন্য চিপস নিয়েছি মেয়েদের। মাশাল্লাহ খুবই ভালো ছিল খাবারের টেস্ট গুলি। নাগামরিচের ঝালটা অনেক অসম্ভব ঝাল, আর মেয়েরা তো পানিপুরি বলতে অজ্ঞান, তো ওইটা আগে খেয়ে নিয়েছে। আমি বারবার বলতেছি আগে নাস্তা খেয়ে নাও, তো ওরা আগে পানি খেয়ে নিয়েছে, পানি খেয়ে পানিপুরিটা বসিয়ে দিয়েছে। আর এখনই যে আমরা নাস্তার আইটেম এনেছি, চা বানাইতে দিছি, নাস্তা খাবো। তো ওখানে রুকাইয়াও নিয়ে নিয়েছে, আমরা সবাই খাবো। তো আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আমি সেইভাবে ভিডিও সেইভাবে ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ভিডিও সেইভাবে বানাইতে পারি না, চেষ্টা করি দেখি পারি কিনা। তো যাই হোক, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।